বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম।
প্রিয় ময়মনসিংহবাসী,
আমাদের প্রিয় শহর, প্রাণের শহর ময়মনসিংহে জমজমাট শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে Multi Cuisine Restaurant, Triple Tree Cafe and Restaurant.
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
তারিখ 13 ফেব্রুয়ারি 2025, বৃহস্পতিবার সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
আপনাদের আন্তরিক আতিথেয়তায় আমরা নিয়োজিত।
সম্পূর্ণ ভিন্ন মনোরম পরিবেশে আপনাদের আন্তরিক আতিথেয়তার জন্য আমাদের মেনুতে থাকবে বাংলা খাবার,
থাই, চাইনিজ, কন্টিনেন্টাল, বিভিন্ন স্বাদের বাহারি নান, কাবাব ও ইন্ডিয়ান খাবার।
স্পেশাল খাবারে পাবেন স্পেশাল বাসমতি কাচ্চি।
আখনি।
হ্যাঁ, শুনছো?
বলো, কি বলবে?
সবাই যাচ্ছ কোথায় বলো তো?
কেন, Multi Cuisine Restaurant, Triple Tree Cafe and রেস্টুরেন্টে যাচ্ছি।
আচ্ছা।
ওখানে গিয়ে মজাদার স্বাদের খাবার খাবো। পাওয়া যাচ্ছে বাংলা খাবার, থাই, চাইনিজ, কন্টিনেন্টাল, বিভিন্ন স্বাদের নান, কাবাব ও ইন্ডিয়ান খাবার।
আচ্ছা, নবাবী বিরিয়ানি পাবো তো?
অবশ্যই পাবে। বাসমতি কাচ্চি, আখনি বিরিয়ানি, নবাবী বিরিয়ানি, মাটন খিচুড়ি, হায়দ্রাবাদি বিরিয়ানি সহ মুখরোচক সব খাবার।
আহ, কি মজা! তাহলে চলো, আমিও যেতে চাই তোমাদের সাথে।
চলো চলো।